কাজে শুধু কি না আমি তাও দেখিয়ে দিবো অনেকে চাই যে ভাই আমি একদম লেটেস্ট প্রোডাক্ট নিবো থার্টিন এটা কিন্তু HP Pavilion 14 Task 360 2 in 1 ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 4 থেকে 5 ঘন্টার মতো যে এক পিস ল্যাপটপ নিবে তাকে কখনো কোনো দোকানদার হোলসেলার দিবে না Core i5 এর 10 জেনারেশন 16 GB RAM 512 GB SSD 4 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে ন্যানো বেজেল একদম সুপার ন্যানো ভেজেল আর এত টপ কনফিগারের এই প্রোডাক্টটা এটা কিন্তু 97% ফ্রেশ প্রত্যেকটা দোকানদারই দেখবেন যে যে কোনো রেঞ্জের প্রোডাক্ট নিয়ে বলবো যে 100% ফ্রেশ আমি বলি না এটা হচ্ছে লাইটওয়েট ক্যারি করার জন্য আমি সবদিকে ক্যারি করব এটাও কিন্তু ভাই i7 13 জেনারেশন আচ্ছা মানে বাংলাদেশে আসা সর্বোচ্চ জেনারেশন i7 11 জেনারেশন

টাও হাতে ব্যাক আসে নেই পর আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ প্রোডাক্ট আছে ব্র্যান্ড নিউ ম্যাকে অনেকে কম দামে চায় ভাই কম দামে একটা ম্যাক দরকার সে ম্যাক চালাবে তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্ট আনছি মাত্র সাত হাজার টাকায় ম্যাক ম্যাকবুক প্রো কিন্তু প্রফেশনাল ইউসের জন্য ভাই তেরো হাজার বারশো টাকার একটা ল্যাপটপ যদি দুই সব কাজ করতে তাহলে এক দেড় লাখ ল্যাপটপ কেন বের হয়েছে এই তিনটা কাজ ছাড়া বাকি কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এটা প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা তো ল্যাপটপ চলে আসলাম ভিডিও করতে ইতিমধ্যে আরমান ভাই দুইটা ভাইয়ের সাথে কথা বলছেন কাস্টমার ভাইয়ের সাথে তো ভাই কি কথা বলছিলেন যদি একটু আমাকে বলতেন শেয়ার করতেন হ্যাঁ ওনারা একটু মার্কেটে আসছে ল্যাপটপ নিবে ওনার একটা ল্যাপটপ প্রয়োজন থার্ড ইঞ্জিনের একটা ল্যাপটপ প্রয়োজন ছিল তো ওরা যাচাই বাছাই করতেছে একটু দেখতে আসছে একটু পরামর্শ নিতে আসছে সরাসরি দোকানে দেখে ভিডিও তো অনেকেই দেখে তো মার্কেটে অনেকগুলো দোকান আছে প্রত্যেকটা দোকান দেখতে আসছে তো ভাইয়ারা আমাকে বললো

আমার কাছে খুব ভালো লাগছে যে আরমান ভাই যেটা হলো একটা শু পরামর্শ দিছে যে আমার যে বাজেট ছিল সে বাজার থেকে আমি যে একটা অনুধাবন করেছিলাম যে এত টাকার ভিতরে আমি কভার দিতে পারবো বা একটা কষ্ট না কিন্তু ওনার একটা পরামর্শ নেওয়াতে দেখলাম যে আমি যে আমি লাভবান এবং মানে তা আমি স্যাটিসফাই যে মানে আমার কাছে ওনার পরামর্শটা খুব গ্রহণযোগ্য হয়েছে মনোপত হয়েছে আমি আশা করি যে

তো আরুন ভাই যেটা ভিডিওতে বলে আর কি যে কাস্টমার আসলে কাস্টমারকে বোঝায় যে তার যেটা দরকার নিড নিড যেটা তার থেকে বেশি খরচ করার দরকার নাই এখন ধরেন যে মনে করেন আমার 5 বিঘা সম্পত্তি আছে আমি কামলা নিব আমার যদি 10 টা কামলাতেই 5 বিঘা ধান চাষ করা যায় আমি কেন 50 নিব এই বিষয়টা কিন্তু এরকম ভাই আমি জাস্ট ওনাকে একটা ওভারভিউ দিছি ওনাকে কিন্তু আমি কোন কোশ্চেনের অ্যান্সার এক লাইনে শেষ করিনি ওনাকে আমি ব্রিফ দিছি দেখতে পারেন ভাইতে চেহারা দেখলে বিস্তারিত বুঝাই বলছি যে ভাই আপনি চলে যেকোনো কিছু যেতে পারেন আপনার যদি এক লাখ টাকা থাকে

ল্যাপটপ তারা কিছু ল্যাপটপ দেখতে পারবেন তারা ভাই কেমন আছেন বলেন তো আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন আছেন ভাই আমি অনেক বেশি ভালো আছি তো ডিসেম্বর আসছে ভাই অফার অফারটাফার কি দিবেন না ভাই অ্যাকচুয়ালি আমি তেমন অফারে বিশ্বাসী না অফার বলতে অনেকে ল্যাপটপের সাথে টেবিল দিচ্ছে হেডফোন দিচ্ছে আমি এগুলো আননেসেসারি মনে করি কারণ একটা জিনিস আপনি নরমাল কনসেপ্টে বুঝেন আমি এখানে বিজনেস করতে বসছি আমি ডেফিনেটলি আমার পকেট থেকে ক্লায়েন্টকে একটা জিনিস গিফট দিব না আচ্ছা আচ্ছা আমি যদি তাকে কোনো গিফট দিই চারশো টাকার একটা টেবিল যদি দিই আমি কিন্তু ক্লায়েন্টের পকেট থেকে পাঁচশো টাকা নিয়েই দিব অথবা আমার প্রোডাক্টে কোনো ঘাটতি থাকবে যেইটা আমি অ্যাডজাস্ট করার জন্য ছয় সাতটা গিফট আমি দেখাবো আর আলটিমেটলি আমরা যে গিফটগুলো দিয়ে থাকি প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাগ মাউস মাউস প্যাড চার্জার পাওয়ার কেবল এই পাঁচটা গিফট সব মিলে পাঁচশো টাকাও হয় না জাস্ট প্রোডাক্টের সাথে রেলেভেন্ট যে কাস্টমার প্রোডাক্টটা নিলে যাতে ইউজ হতে পারে পাওয়ার কেবল এগুলো মানে এগুলো কি আপনার গিফট দিয়ে দেন

সেক্ষেত্রে তার জন্য একটা পরামর্শ থাকবে ল্যাপটপ না যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে টুপি দাঁড়ি জুব্বা পায়জামা দাড়ি কিন্তু আমার নিজেরও আছে টুপি আমি খুলে রাখছি তো টুপি দাড়ি জুব্বা পায়জামা এইগুলো দেখে কখনো কোনো পণ্য নিবেন না আপনি পণ্য নিবেন পণ্য দেখে বর্তমানে কিন্তু ভাই আমরা ধোকার যে বাস করছি তো ল্যাপটপ নেন যে জিনিস চাইলেন মিষ্টি মধুর কথা আর টুপি দাঁড়িয়ে জুব্বা পাই যাবে এই জিনিসগুলো দেখে ক্যান্ডি নেবেন না আমি সবার প্রতি সম্মান রেখে বলতেছি আমার নিজেরও কিন্তু দাঁড়িয়ে আছে তো মার্শাল আমিও সুন্দর রাখার চেষ্টা করতেছি তো কেউ অন্যভাবে নিবেন না বাট এই জিনিসটা খুবই ক্রিটিক্যাল রিসেন্টলি কয়েকটা কেস সামনে আসছে যেগুলো শুনে কিন্তু নিজেরও খারাপ লাগছে কারণ অনেকে ভাই অনেক কষ্ট করে টাকা জমিয়ে ল্যাপটপ কিনতে আসে তারপরে হচ্ছে সে আপনি ভোলা ভালো কথা একটু রেট কম পাইসে নিয়ে গেছে কিন্তু পরে দেখা যাচ্ছে তাকে তো এই কাম করে দিচ্ছে পরে প্রবলেম হবে না প্রবলেম হতেই পারে আমি বলি আপনি যদি ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নেন একশোটার ভিতরে তিনটা থেকে পাঁচটা প্রবলেম হবে আমার কথা আমি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে দিব আচ্ছা সাথে সাথে চেঞ্জ করে দিব আচ্ছা আপনি জাস্ট প্রোডাক্টটা নিবেন বাসা যাবেন কোনো প্রবলেম ফেস করলে বাসা থেকে আসার একটা কল দিবেন ভাই এই মডেলের প্রোডাক্টটা নিছিলাম আমার এই প্রবলেমটা হচ্ছে আমি একটা প্রোডাক্ট চেক দিয়ে রেডি রাখবো আপনি আসবেন ওইটা চেক করে নেবেন এটা আপনাকে দিয়ে দিব শেষ যদি চান যে না ওইটাই ভাই একটু ফিক্স করে দেন অনেক সময় হালকা পাতলা প্রবলেম হয় ক্লাইট বুঝে না তাহলে ওইভাবে ফিক্স করে দিই আমার সোজা হিসেব কিন্তু ভাই প্রোডাক্টে কিছু হবে না আমার নিজের লাইফের গ্যারান্টি আমার নেই ইলেকট্রনিক ডিভাইস প্রোডাক্টের গ্যারান্টি একমাত্র মহানাল আমি দিতে পারবো আমি দিতে পারবো না যদি প্রবলেম হয়

হচ্ছে এইচপি এলিট বুক এইট ফোর জিরো জি এইট ইন্টেল কোরাই ফাইভ এর ইলেভেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এটি ফোর ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে থাকতেছে ব্যাটারি ব্যাক আপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে এটা কিন্তু টাচ ভেরিয়েন্ট নন টাচ ভেরিয়েন্ট দুইটাই আমাদের কাছে আছে আর এই ল্যাপটপ আপনি ডিসকাউন্ট একটা কথা বলুন অনেক কিন্তু ফেক ডিসকাউন্ট দেয় বাট আমি তা উল্লেখ করি এই জিনিসটা বলতেছি এটার আপনার ভিডিওতে প্রাইস ছিল আগে পান্ন হাজার টাকা নন টাচ টাচটা টাচটা ছিল চুয়ান্ন হাজার টাকা আপনার ভিডিওতে কেউ চাইলে চেক করে দেখতে আমি চ্যালেঞ্জ দিচ্ছি আর বর্তমান প্রাইস আটচল্লিশ হাজার টাকা আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা নন টাচ ভেরিয়েন্টটা টাচ ভেরিয়েন্টটা উনপঞ্চাশ হাজার টাকা ফুল ফ্রেশ এই গ্রেড ফুল ফ্রেশ বলতে ইউজ প্রোডাক্ট হান্ড্রেড ফ্রেশ হবে না এটা নাইনটি টু ফ্রেশ ঠিক আছে এরপরে চাই যে কেউ রাইজেনের ভিতরে যারা একটু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ চাই একটু কোর থ্রেড বেশি দরকার যাদের ভারী কাজ করবে মাল্টিটাস্কিং করবে তাদের জন্য সেম ভেরিয়েন্টটা জাস্ট রাইজেন ভেরিয়েন্টটা এটা হচ্ছে এইচপি এলিট বুক এইট ফোর ফাইভ জি এইট রাইজেন সেভেনটা রাইজেন সেভেন ফাইভ থাউজেন্ড সিরিজ ষোলো জিবি রাম পাঁচশো বারো ফুল ই ডিসপ্লে ব্যাটারি বেকআপ পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো ভারী কাজ করলে চার্জটা একটু বেশি কনজিউম হয় নর্মাল কাজ করলে আর আরেকটু বেশিও পেতে পারে তবে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু দুই ঘন্টা করে আমরা গ্যারান্টি প্রোভাইড করছি দুই ঘন্টা যদি আপনি এক মিনিটও কম পান তাহলে আমরা আপনাকে রিপ্লেস করে দিব আর এছাড়া আপনি চাইলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন দোকানে এসে বসে চালিয়ে নিতে পারেন আমাদের কোনো প্রবলেম নেই এছাড়া একটা কথা বলে রাখি ল্যাপটপ নিতে এসে আপনার যদি কোনো কিছু চেক করা থাকে কোনো কোশ্চেন থাকে আপনি যে নিজে লুকিয়ে চেক করতে পারতেন আমাকে জিজ্ঞেস করতে পারেন আমি সবকিছু কিছু আপনাকে নির্দিতে দেখিয়ে দিব এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি যে কোনো কিছু আপনি আমাকে বলবেন ভাই ব্যাটারি পার্সেন্টেজ দেখেন কবে ওপেন হয়েছে দেখেন এইটা ওইটা যা দেখতে চান আমি সব আপনাকে দেখায় দিব যদি বলেন যে ভাই আমার একটা টেকনিশিয়ান আছে পরিচিত তাকে নিয়ে আসছি আপনি ব্যাপারটা খুলে দেখেন মাদার বোর্ডে কোনো কাজ হয়েছে কিনা আমি তাও দেখিয়ে দিব আমি কখনো ডিনে করব না আপনাদেরকে এটা আপনার দেখার অধিকার আছে কোনো সমস্যা নেই আর এই প্রোডাক্টের প্রাইস থাকতেছে ভাই মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা রাইজেন সেভেন কিন্তু রাইজেন ফাইভ না ওকে এরপর চাইছি ফেভিলিয়ন ভাই থার্ড ইঞ্জিন অনেকে চাইছে ভাই আমি একদম লেটেস্ট প্রোডাক্ট নিব থার্ড ইঞ্জিনের এটা কিন্তু এইচপি পেভিলিয়ন ফোরটিন টাস থ্রি সিক্সটি টু ইন ওয়ান

ডিসপ্লে ডিসপ্লে কোয়ালিটিও ভালো আছে এটা কোয়ালিটিও ভালো এইটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফিফটিন পাঁচশো বারো জিবি এটা তো ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ফুল ইঞ্চ ডিসপ্লে বাট ফিল পাবে টুকের মতো ব্যাটারি বাকআপ পেয়ে যাবে তিন থেকে চার ঘন্টার মতো যেহেতু বড় ডিসপ্লে ব্যাটার একটু কম পায় বাট তার থেকে বেশি পেতে পারে আমি এটা বলতেছি কেন তিন থেকে চার ঘন্টা ক্লায়েন্টের এক্সপেকটেশনে যাতে আমি আঘাত না করি আমি তিন থেকে চার ঘন্টা বলতেছি সে নেওয়ার পর যখন চার থেকে পাঁচ ঘন্টা পাবে আমার প্রতি একটা ফেইত আসবে তারও কিন্তু ডিসঅপয়েন্টমেন্ট কাজ করবে না আর আমি বললাম ছয় থেকে সাত ঘন্টা নেওয়ার পর এক দু ঘন্টা কম পেলে বলবো যে ভাই বেশি বলছে আমি কম পাইছি তা আমি চাই না তার মনে আমি কোনো একটা দুঃখ দিই অথবা আমার জন্য একটা নেগেটিভ ভাই বাসুক ওই জন্য আমি কথাগুলো এভাবে বলতেছি রয়ে শুয়ে তো কেউ মাইন করিয়া কিন্তু আমি করতেছি না কারণ আপনি প্রোডাক্ট নিতেছেন আপনি প্রোডাক্ট দেখে প্রোডাক্ট নেবেন কোনো দোকানদার নিজের পকেটে টাকা খরচ করে আপনাকে দিবেন আবার অনেকে বলে থাকে ভাই হোলসেল প্রাইসে যে এক পিস ল্যাপটপ নিবে তাকে কখনো কোনো দোকানদার হোলসেল এর দিবে না ভাই আপনি বিজনেস করলে আপনি নিজে দিবেন এগুলো হুদাই বুকাস কথাবার্তা ভাই এক পিসের জন্য কেউ কি ভাই আসলে হোলসেল রেট দেওয়া পসিবল না কখনোই পসিবল না এক পিসের রেট এক পিসেরই হয় আচ্ছা এটা দেখেন এটা ডেল ল্যাটিটিউড কিন্তু বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ টেন জেনার ল্যাপটপ অনেকে বলে যে ভাই টেন জেনার একটা ল্যাপটপ দরকার বাট কমে দেন টেন জেনার ল্যাপটপ তো ভাই চল্লিশে পাওয়া যায় না চোদ্দ ইঞ্চি ডিসপ্লে তার জন্য আমরা এই ল্যাপটপটা জোগাড় করেছি অনেক কষ্ট করে এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড ফাইভ ফোর ওয়ান জিরো বিজনেস ক্লাস সিরিজের একটি ল্যাপটপ

থেকে ছয় ঘন্টার মতো পাবেন এটা তো ছয় ঘন্টার উপরে তাও পাঁচ থেকে ছয় ঘন্টা বলতেছি আচ্ছা কেন আমি যা বলবো তার থেকে বেশি পান তার থেকে যাতে কম না পান ওই জন্য আমি কথাগুলো এইভাবে থাকি হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্টটাকেও বলবে প্রত্যেকটা দোকানদার দেখবেন যে কোনো রেঞ্জের প্রোডাক্ট নিয়ে বলবো যে হান্ডেড পার্সেন্ট ফ্রেশ আমি বলি না কারণ আমি চাই না আপনার এক্সপেকটেশনে কোনো আঘাত আসুক দোকান আসার পর কিন্তু অনেকে বলে ভাই আপনি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নেবেন একজনের প্রোডাক্ট নেবেন একটু তো এক্সেসে থাকবে তো যেটা থাকবে আগেই ভিডিও তো বলে দিই একটা মানুষকে মিথ্যা কথা বলে আনার দরকারটা কি ওই জন্য আমি কথাগুলো বলি না তো এটা কিন্তু ভাই নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ আর এটা প্রাইসটা থাকতেছে ভাইয়া মাত্র সাতান্ন হাজার টাকা মাত্র সাতান্ন হাজার টাকা এটা কিন্তু একটা সুপার ডিসকাউন্ট দিচ্ছে কারণ এটা ওপেন বক্স প্রোডাক্ট ইউজ না ইউজ হলে প্রাইসটা অনেক কম হইতো আবার অনেকে ভাই এনভির ভিতরে চায় এনভির লাভার আছে অনেকে তাদের জন্য এই ল্যাপটপটা বিশেষ করে বিজনেস ক্লাস সিরিজের থেকেও ভাই জোস লাগে আমার এটা এনভিটা একদম ওপেন বক্স প্রোডাক্ট ভাই টুয়েলভ জেনারেশন এই দেখেন কতটা ফ্রেশ আপনি জুম করলে দেখতে পারবেন ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর আছে ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর এটা থার্টিন ইঞ্চ মানে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ এটা অ্যাকচুয়ালি থার্টিন ইঞ্চি বললাম আপনাকে এইটা হচ্ছে লাইট ওয়েট ক্যারি করার জন্য আমি সব দিকে ক্যারি করবো ওয়েটটা কম আমি ঘুরবো ট্রাভেল করবো আমি ট্যাবের মতো করে করবো তাদের জন্য এই জিনিসটা একদম বেশি সুবিধা পাওয়া যায় এইটার কনফিগেশনটা যদি বলি এইটা হচ্ছে এইচপি এন বি থার্টিন টাস থ্রি সিক্সটি টু ইন ওয়ান ইন্টাল কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে বা টু কের একটা ফিল পাবেন আপনি আপনার দেখে মনেই হবে না এইচডি ডিসপ্লে আপনি যদি ভিতরে সেটিংসে না যান আপনি বুঝতেই পারবেন না ওপেন বক্স প্রোডাক্ট প্রোডাক্টটি ব্যাটারি পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো আর এটা প্রাইসটা থাকতে হবে মাত্র পঁচাত্তর হাজার টাকা পঁচাত্তর হাজার মাত্র পঁচাত্তর হাজার টাকা একদম ওপেন বক্স কন্ডিশন ফুল ফ্রেশ ভাই প্রোডাক্টটা তাও নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতে সেম আচ্ছা আর এটা দেখেন এটাও কিন্তু ভাই আই সেভেন থার্টিন জেনারেশন আচ্ছা মানে বাংলাদেশে আসা সর্বোচ্চ জেনারেশন এটা হচ্ছে এইচপি এনবি ফিফটিন এক্স থ্রি সিক্সটি কত বড় আপনি যে কোনো কাজ করার জন্য সুবিধা হবে তবে হ্যাঁ কারো যদি থাকে যে গ্রাফিক্সেড কোন কাজ করবে তাহলে এক লাখের উপরে গিয়ে এই প্রোডাক্টটা আমি তার জন্য রিকমেন্ড করব না তার জন্য গ্রাফিক্স কার্ড কিছু আলাদা প্রোডাক্ট আছে কাছে ওইটাই বলছিলাম থাকে সময় আচ্ছা এটা যদি একটু বলি এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ ফুল এডি ডিসপ্লে ব্যাটারি ব্যাকে পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্টই আছে এটা নাইনটি পার্সেন্ট ফ্রেশ বলবো আমি নাইনটি নাইন পার্সেন্ট ফ্রেশ বলতেছি ভাই হান্ড্রেড পার্সেন্ট বলা যেত এটা প্রাইসটা থাকতে সব হ্যাঁ মাত্র এক লক্ষ এগারো হাজার টাকা যেটা আপনার ভিডিওতে আগে প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা আচ্ছা এই কনফিগারেশনের চাইলে ক্লাইন্টে চেক করে নিতে পারে আর এরপর চলে আসলো ভাই অন্যতম জনপ্রিয় একটা জিনিস সারফেস দেখলেই ভাই জোস মনে হয় ল্যাপটপ মানুষের পরিচয় বহন করার সময় আর এই ল্যাপটপগুলো হচ্ছে ক্লাসি পিপলদের জন্য আচ্ছা লাইক যারা চায় তাদেরকে একটু অন্যরকম লাগুক একটু ডিফারেন্ট নিজেকে প্রেজেন্ট করতে চায় তারা নিতে পারে বিশেষ করে এগুলো কারণ একটু বলে দিই বিভিন্ন অফিসের সিইও এমডি যারা আছে তারাই মূলত এগুলো নিয়ে থাকে আচ্ছা অফিস ওয়ার্কার যারা আছে তারা নেয় না আমাদের মতো গরিব যারা বাট আমরা চেষ্টা করি আমাদের খুবই ভালো লাগে আচ্ছা তাহলে এটা কনফিগারেশন একটু বলি এটা কিন্তু ল্যাপটপ 4 ইন্টেল কোরাই 7 11 জেনারেশন 32 জিবি রাম 1 টিবি এসএসডি কনফিগারেশন দেখেন আপনি i7 11 জেনারেশন 32 GB RAM 1 oh. TB SSD আচ্ছা এটা কিন্তু ভাই খুবই রেয়ার কনফিগারেশন আমার হাতে ভাই এই প্রোডাক্টটাই প্রথমই আসছে ল্যাপটপ ফোরের 32 GB RAM দিয়ে 13.5 ইঞ্চি এর ভিতরে আর এত হাই কনফিগারেশন এই প্রোডাক্টের প্রাইস এটা প্রাইসটা থাকতেছে ভাই মাত্র 82000 টাকা মাত্র 82000 আর সেম কনফিগারেশনে ল্যাপটপ ফোর

তো এইটার যদি কনফিগারেশনটা একটু বলি সার্ফেস ল্যাপটপ ফাইভ ইন্টেলশো ডিসপ্লে থাকতে পেয়ে যাবেন ছয় থেকে সাত ঘন্টা পাবেন কারণ একদম প্রোডাক্ট ইউজ করা হয় ওপেন বক্স একটা প্রোডাক্ট বক্স একদম নিউ এটার মধ্যে আপনি পার্থক্য খুঁজে পাবেন না এটা ব্র্যান্ড নিউ প্রাইস কিন্তু ভাইয়া এক লক্ষ সত্তর থেকে এক লক্ষ নিরানব্বই আর এটা প্রাইস আমরা রাখতেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই মাত্র পঁচানব্বই হাজার টাকা কিন্তু আপনি ব্র্যান্ড নিউ মধ্যে কোনো পার্থক্য পাবেন না দেন আপনার যদি এটা বলার থাকে যে ভাই এটাতে আমার গ্যারান্টি বেশি দরকার কারণ ল্যাপে স্টোর আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি প্রোভাইড করে থাকি কিন্তু আপনি ব্র্যান্ড নিউ কিনলে তো বেশি পাচ্ছেন সেই ক্ষেত্রে আপনি যদি চান আপনাকে এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমি দিব সেই ক্ষেত্রে আপনার থেকে আমি জাস্ট মাত্র বারো হাজার টাকা বেশি নিব আচ্ছা আপনি আমাকে বারো হাজার টাকা বেশি দেন আপনাকে আমি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দিব আচ্ছা এক বছরের মধ্যে প্রোডাক্টের কোনো সমস্যা আমি দেখবো ওকে এটাতে আমাদের কোনো প্রবলেম নেই বাট আপনি নরমালিও নিতে পারেন এটা আপনার নেওয়ার প্রয়োজন পড়বে না সার্ফেস এখন পর্যন্ত যেই কয়টা আমি সেল করছি একটাও হাতে ব্যাক আসেনি একটাও আসেনি আচ্ছা

দেন এটা কিন্তু রাইজেন সেভেন রাইজেন সেভেন সেভেন থাউজেন্ড সিরিজ ষোলো জিবি এক্সট্রিমলি সরি বত্রিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি ফোর ইনচ ফুল ই ডিসপ্লে থাকতেছে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবে সাত থেকে আধ ঘন্টার মতো একদম টপ নচ কন্ডিশনের প্রোডাক্ট লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই দেখেন একদম ব্র্যান্ড নিউ যেই প্রোডাক্টটা আপনি বাহির থেকে ব্র্যান্ড নিউ আনতে গেলে আপনার খরচ হবে আড়াই থেকে তিন লাখ টাকা সেই প্রোডাক্টটা আপনি এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র এটার প্রাইসটা দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র 82000 টাকা উইথ বক্স একদম টোটালি এইট স্টক ভেরিয়েন্ট অভিলেবেল আমাদের কিন্তু প্রোডাক্ট আছে আচ্ছা ষোলো 16GB রেম পাঁচশো বারো 16GB RAM 512GB পয়েন্ট সিক্স ইঞ্চ ফুল এইচডি ডিসপ্লে এটা পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে বড় ডিসপ্লে আপনি কাজ করে মজা পাবেন 12 জেনারেশন হাই প্রসেসর পাচ্ছেন আপনি এছাড়া ভিতরে ব্যাগ সহ আছে একদম অফিসিয়াল দুই বছর অফিশিয়াল পার্টস ওয়ারেন্টি পাচ্ছেন আপনি

এছাড়া আমাদের কাছে আমি এখন আর প্রাইস বলবো আমি শুধু মডেল বলে দিব ভিডিও লম্বা হয়ে যাচ্ছে যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারে এটা হচ্ছে ভাই দেখেন i7 8 জেনারেশন t480 এস যেটা হচ্ছে 8 জেনারেশন তো 8 জেনারেশন t480 এস t490 এস আমাদের কাছে अवेलेबल থাকে t480 টা अवेलेबल 90 টা अवेलेबल এছাড়া অনেক কিছু hp elite book 840 g6 g6 টাও কিন্তু আমাদের কাছে अवेलेबल i5 এর জেনারেশন i7 এর 8 জেনারেশন দুইটা अवेलेबल এগুলো মূলত হচ্ছে আপনার अराउंड 30 থেকে শুরু হয় 40 পর্যন্ত যায় g7 আমাদের কাছে अवेलेबल একটু ম্যাক দেখাই এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড নাইনটিন ইন্টার কোরআই ফাইভ ষোলো জিবি র্যাম দুশো ছাপান্ন জিবি হাতির সাইকেল কাউন্ট দুইশো পঞ্চাশের উপরে তিনশোর নিচে বাট প্রোডাক্টটা কিন্তু টপার সন্দেশন করে আর এইখানে দেখেন একটা কিন্তু ট্রান্সপ্যারেন্ট সাইজের লো আছে যেটা অকো বেশি কম দেখতে কিন্তু খুবই কিউট লাগে এটার প্রাইসটা থাকতেছে ভ্যাম মাত্র তেষট্টি হাজার টাকা যেটা আপনার ভিডিওতে আগে এটা প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা আচ্ছা আর দু হাজার টাকা আর দুই হাজার টাকা কমায় দিলাম আর এটা দেখেন এটা হচ্ছে ম্যাকবুক কেয়ার টু থাউজেন্ড সেভেন্টিন আই ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি ম্যাকে অনেকে কম দামে চাইছে ভাই কম দামে একটা ম্যাক দরকার সে ম্যাক চালাবে তাদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটা আনছি আর এই প্রোডাক্টটা প্রাইস থাকতেছে মাত্র সাতত্রিশ হাজার টাকা মাত্র সাতত্রিশ হাজার টাকায় ম্যাক আর অনেকে চাইছে ভাই ম্যাকের ভিতরে ডেডিকেটেড কার্ড সব ভারী গাছ করার জন্য তাদের জন্য কিন্তু ম্যাকবুক প্রো ম্যাকবুক প্রো কিন্তু প্রফেশনাল ইস্যুর জন্য এটা হচ্ছে ম্যাকবুক প্রো টু থাউজেন্ড সেভেন্টিন উইথ টাচবার ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে থাকতেছে ইনটেল কোড়াই প্রসেসর আছে ষোলো জিবি র্যাম পাঁচশো জিবি এসএএসডি থাকতেছে আর একটা প্রাইসটা ভাইয়া মাত্র এইটি থ্রি থাউজেন্ড টাকা আর এছাড়া আপনাকে যদি আমি ম্যাকবুক প্রো আরেকটা দেখে জাপানিস অনেকে চাই যে ভাই জাপানিস ল্যাপটপ কিন্তু অনেক ভালো হয় একে তো ম্যাক কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ নাই তার উপরে প্রো প্রফেশনাল ইউজের জন্য তার উপর আবার জাপানিস ভ্যারিয়েন্ট ল্যাঙ্গুয়েজগুলো আপনি দেখতে পারেন একদম টপ নচ কন্ডিশন ইভেন এটাতে ভাই চমক শেষ নেই এটা হচ্ছে ম্যাকবুক প্রো টু থাউজেন্ড টোয়েন্টি কোরাই সেভেন কোরাই ফাইভ না কোরাই সেভেন টা ষোলো জিবি র্যাম পাঁচশো জিবি এস এসডি টাচ বার টপ নচ কন্ডিশন প্রোডাক্টের চার্জার টার্জার সহ এটার প্রাইস থাকতে সে ভাই মাত্র এইটি সেভেন থাউজেন্ড টাকা এইটি সেভেন আচ্ছা লো রেঞ্জের অনেকে চেয়ে থাকবে তাদের জন্য আমি এই দুটো প্রোডাক্ট দেখে একটু কষ্ট করে লো রেঞ্জ হ্যাঁ অনেকে চায় যে ভাই লো রেঞ্জের প্রোডাক্ট এখন আমরা তো প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট রাখি লো রেঞ্জের প্রোডাক্টও রাখি একটু দেখে যাদের বাজেট বেশি নিচ্ছে তাদের জন্য কিন্তু এটা একটা আইডিয়াল অপশন হতে পারে আরো কয়েকটা অপশন থাকে বাট এটা হচ্ছে বেস্ট অপশন আমার মনে হয় না কোনো কিছু থাকবে শুধু ডিসপ্লেটা একটু কম্প্রোমাইজ করতে হবে বাকি প্রসেসর র্যাম এসএসডি সব জোস আমি কনফিগারেশনটা বলি ডেল নাই টু থ্রি ওয়ান নাইন জিরো পেন্টিএম ফোর নাই প্রসেসর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসএি ইলেভেন পয়েন্ট সিক্স ইস এই ডিসপ্লে ব্যাটারি পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনার সন্ডিশনে পড়ে থ্রি সিক্সটি টু ইন ওয়ান এটা দিয়ে ভাই সব ধরনের কাজ করা যাবে না যেহেতু কম্পাজিটার ল্যাপটপ এটা দিয়ে আপনি গ্রাফিক ডিজাইন করতে পারবেন না ভিডিওটিং করতে পারবেন না গেমিং করতে পারবেন না এছাড়া আপনি মোটামুটি এটা দিয়ে বাকি সব ধরনের কাজ করতে পারবেন কি কি পারবেন একটু বলে দিই ফেসবুক মার্কেটিং গুগল মার্কেটিং ইউটিউব মার্কেটিং অ্যাপেল মার্কেটিং কোডিং ডাটা এন্ট্রি ড্রপ সেভিং অনলাইনে কাজ করতে পারেন এছাড়া আপনি পাওয়ার পয়েন্টের কাজ করতে পারবেন ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট জুম মিটিং টিটিং এগুলো একদম ইজিলি করতে পারবেন আর আপনি এটার ভিতরে যদি বাজেট একটু কম হয় আপনার বাজেট যদি পনেরো নিচে হয় তাও আপনাদের জন্য আমাদের কাছে ল্যাপটপ আছে এটাও একদম সেম কনফিগার আমি এটাও আরেকবার একটু বলছি দিল টু থ্রি ওয়ান নাইন জিরো টোয়েন্টি ফোর নাইন জিনিস চার জিবি র্যাম এক আঠা জিবি এস ডি ইলেভেন পয়েন্ট সিক্স সিক্স ডি ডিসপ্লে ব্যাটারি পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো এটা কিন্তু হয় ফোর একটা ল্যাপটপ যেটা হচ্ছে আই আের এইটের সমান পাওয়ারফুল আর চব্বিশশো বাস স্পিডে যেটা আই ফাইভের এইটে থাকে এটা দিয়ে আপনি গ্রাফিক ডিজাইন করতে পারবেন না ভিডিও ভিডিওটিং করতে না গেমিং করতে না কেউ যদি এসে আমাকে অনেক সময় এসে বলে ভাই ভিডিও তো শুনছে এটা দিয়ে সব কাজ করা যায় ভাইটা আমি বলি অন্য কেউ বলছে বাট যদি করা যায় তাহলে আপনার সামনে তাকে করে দেখাইতে বলবেন আমি আপনাকে মিথ্যে কথা বলে সেল করতে চাই না ভাই তেরো হাজার বারশো টাকার একটা ল্যাপটপে যদি দুই সব কাজ করা যায় তাহলে এক একদম টাকা ল্যাপটপ কেন বের হয়েছে এত কনফিগারেশন কেন বের হয়েছে সিপিউ জিপিউ জিওর ভিতরে আবার এত ভাগ আছে সিপি ইউর ভিতরে এত ভাগ আছে এগুলোর আপগ্রেড আছে ডাউনগ্রেড আছে সিরিজ আছে এগুলো কিন্তু বের হইত না তো সোজা কথা এটা দিয়ে আপনি যে কাজগুলো বললাম ওই কাজগুলো করতে পারবেন আর শুধু হচ্ছে আপনি গ্রাফিক ডিজাইন করতে পারবেন ভিডিও ডিডিটাইন করতে পারবেন না গেমিং করতে পারবেন না এই তিনটা কাজ ছাড়া বাকি কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন এটার প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা আর এটার প্রাইসটা ছিল আগে আঠার হাজার নব্বই টাকা এখন মাত্র আঠারো হাজার টাকা দিচ্ছি এই দেখেন টিফোন নাইন জিরো এসে আছে ইন্টেল ফাইভের এইট জেনারেশন আর জিবি র্যাম দুশো ছাপান্ন জি বেস ডি ফোর ইঞ্চ ফুল ডিসপ্লে থাকছে ব্যাটারি ব্যাপারে পেয়ে যাবে চার থেকে পাঁচ ঘন্টা টাচ ঘন্টা দুইটা ভ্যারিটি আমাদের কাছে আছে আর এটার প্রাইসটা থাকতেছে হ্যাঁ মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা আর যেটা নন টাচটা থাকতেছে সেটা প্রাইস সাতাশ হাজার টাকা আর এটা হচ্ছে ডেলের ভিতরে আরো টাকা টাকা ডিসকাউন্ট কিন্তু আমি নাই কারণ আমি ডিসকাউন্টের প্রলোভন দিয়ে কাউকে ভিডিওতে আনি না বা ডিসকাউন্ট থাকে কিন্তু ডিসকাউন্টের প্রলোভন দিয়ে আমি করতে চাই আপনি প্রোডাক্ট নেবেন প্রোডাক্ট দেখে আমার কথা

এটা হচ্ছে এইচপি প্রবুক সিক্স ফোর জিরো জিটু আই ফাইভ সিক্স জেনারেশন আট জিবি দুশো ছাপান্ন জিবি এস এটাও কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে থাকতেছে ব্ল্যাক কালারের ভিতরে একদম কিউট অনেকে চান এল ব্ল্যাক কালারের ভিতরে ভাই এলবুক বুক সিক্স জেনারেশন ব্ল্যাক কালারের ভিতরে এই মডেলটাই হয় আর এটা প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার টাকা মাত্র বাইশ হাজার টাকা তো আমাদের কাছে কিন্তু প্রায় সব রেঞ্জেরই ল্যাপটপ আছে আমি সেটাই আপনাদেরকে মোটামুটি দেখালাম আর এক্স ওয়ান কার্বন যদি একটু দেখাই এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড এক্স ওয়ান কার্বন ইন্টেল কোরাই সেভেন টেন জেনারেশন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এস ডি ফোরটিন ইঞ্চ ফুল ডিসপ্লে থাকতেছে এটা কিন্তু কার্বনের বডি জেন্ডার সেভেন সেভেন জেনার বডি বডির জেনটা যত বাড়বে প্রাইসটা তত বাড়বে তত লেটেস্ট প্রোডাক্ট হবে জেনারেশন যাই হোক না কেন বডিরও কিন্তু একটা জেন থাকে মানে এটা বোঝা যায় বডিটা কবে মেড করা হয়েছে সেভেন জেনার বডি আর এইটার আরেকটা বিশেষত্ব আই সেভেন টেন জেন বাট সিক্স কোরের ইজুয়ালি ফোর কোরের হয়ে থাকে এটা সিক্স এর প্রসেসর তো সেই ক্ষেত্রে এটা প্রাইসটা থাকতেছে মাত্র তেষট্টি হাজার টাকা আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিই বাষট্টি হাজার টাকা আপনার আগের ভিডিও তেষট্টি ছিল আর কাছে ডিসকাউন্ট দিয়ে দিলাম আচ্ছা আমাদের ভাই আইপ্য আছে এটা কিন্তু হচ্ছে নাইন জেনারেশন একটা ভেরিয়েন্ট ভেরিয়েন্ট প্রাইস থাকতেছে মাত্র চৌষট্টি হাজার টাকা আচ্ছা একদম এছাড়া ভাই অনেকে কিন্তু বড় ডিসপ্লের ভিতরে চাই এলিট বুক সিরিজ জেড বুক সিরিজ আমাদের কাছে কিন্তু সেগুলো আছে এটা হচ্ছে এইচপি এল বুক এইট ফাইভ জিরো জি সিক্স যারা একটু বড় ডিসপ্লে অটো অটোকেটের কাজ করবেন অনেকে থাকে অনেকে চাই যে একটু ডিজাইনের কাজ করবে ডিসপ্লেটা বড় হলে প্যানেলটা এতটুকু খায় বাকি ও ডিসপ্লেটা বড় পায় আর এটা ডিসপ্লে সাইজটা বুঝিয়ে দিই আপনাকে এইটার সাথে একটু যদি কম্পেয়ার করি তাহলে দেখেন এই ডিসপ্লে কতটা বড় এটা হচ্ছে এইট ফোর জিরো হচ্ছে এইট ফাইভ জিরো আচ্ছা বড় ডিসপ্লে যারা আছে তাদের জন্য কিন্তু আছে একদম কিপ্যাড সহ এটা হচ্ছে এইচপিএড বুক এইট ফাইভ জোর জি সিক্স ইন্টেল কোরআভের এইট জেনারেশন আট RAM 256GB দুশো ছাপান্নটা নিতে ষোলো 16GB RAM পাঁচশো বারো জি এস ডি দিতে পারেন ষোলো জি 512GB SSD বারো দিয়ে ফিফটিন পেন্ট ডিসপ্লে ব্যাটার ব্যাকআপ আপ থেকে পাঁচ ঘন্টা এটা প্রসটা থাকতেছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা আর জেডবুক ফাইফ্লাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আচ্ছা তার একটু কথা বলুন আমার কিন্তু ভাই প্রোডাক্টটা আরো অনেক আছে আমি ভুলে যাচ্ছি এটা দেখেন এইটাই হচ্ছে জাস্ট বড় ভাই এটা হচ্ছে এইট জেনারেশন ছিল

একদম ফুল এইচ ডিসপ্লে ব্যাটারি ব্যাকে পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টার মতো এটার প্রাইস থাকতেছে ভাই মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আর এইটার ভিতরে যেটা হচ্ছে আপনার ফোরটি নিউ জি সিক্স কোরাই ফাইভের এইট জেনারেশন ষোলো জিবি দুশো ছাপান্ন জিবি এসে দিয়ে প্রাইসটা থাকতেছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা এটা টাচ ভেরিয়েন্টটা পাবেন আপনি টপ টাচ কন্ডিশনের প্রোডাক্ট এছাড়া আমাদের কাছে অনেক আছে প্রভুকের মতো প্রোডাক্ট এইটা হচ্ছে এইচ পি প্রভু ফোর ফোর ফাইভ জেন ওপেন বক্স একটা প্রোডাক্ট এটা সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র চার মাত্র চার সাইকেল কাউন্ট ভাই এটা হচ্ছে রাইজেন ফাইভ সিক্স থাউজেন্ড সার্ভিস রাইজন ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজ থাকতে হবে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি ফোরটিন ইঞ্চ ফুল ডিসপ্লে ব্যাটারি ব্যাকে পেয়ে যাবেন ছ থেকে সাত ঘন্টার মতো ওপেন বক্স প্রোডাক্ট সাইকেল কারণ মাত্র চার এটাতে মাত্র চারবার ফুল চার্জ দেওয়া হয়েছে একদম ওপেন বক্স প্রোডাক্ট বক্স আছে এটার এটার প্রাইসটা থাকতেছে হবে মাত্র বাউন্ন হাজার টাকা মাত্র বাউন্ন হাজার টাকা ডেল এটি টু সেভেন ফোর ওয়ান জিরো বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ ভাই ডেলের ভিতরে আমাদের কাছে টেনজেন আসার আরো একটা প্রোডাক্ট দেখেছি এটাও কিন্তু আছে এটা হচ্ছে আই সেভেন বি প্রসেসর ভার্সন প্রফেশনাল আই সেভেন টেন জেনারেশন বত্রিশ জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসি র্যামটা কিন্তু বত্রিশ জিবি র্যাম আর ফোরটিন ইঞ্চ ফুল ডিসপ্লে থাকতেছে একদম সুপার ন্যানো ভেজাল ভাই এটাতে কিন্তু ফেসবুক সেন্সরও আছে আর ক্যামেরা শাটার আপনি পেয়ে যাচ্ছেন বন্ধ করতে পারবেন একদম টপ নচ কন্ডিশন এই প্রোডাক্টটা আছে এটার প্রাইসটা থাকতেছে ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকা আচ্ছা এই ল্যাপটপগুলো নিতে হলে কোথায় আসতে হবে এই ল্যাপটপটা মিরপুর দশের গোল চত্বর আসতে মিরপুর দশের গোল চত্বরে মেট্রো সিটির সাথে একটা গোল মার্কেট আছে কাছে ডিজাইন করা যেটা নাম এফ এস স্কোয়ার ওইটা লিফ্টে সেভেন তিন অথবা চার নাম্বার লিফ্ট দিয়ে উঠবে লিফ্ট দিয়ে উঠলেই চোখের সামনে পড়ে যাবে ল্যাপ স্টোর কারণ আমরা তিনটা দোকান মিলে একটা দোকান নিয়েছি সেজন্য চোখের সামনে লিফ্ট দিয়ে উঠলেই ল্যাপ স্টোর লিফ্ট একটু দেখা দেন একটু দেখলে বুঝতে পারবো লিফ্ট দিয়ে উঠলে আমাদেরকে দেখা যায় ওইটা লিফ্ট জি আপনি লিফ্ট দিয়ে উঠবেন লিফ্ট দিয়ে উঠলেই দেখতে পারবেন খুব সুন্দর একটা ছেলে যার নাম আরমান খান আচ্ছা কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি ভাই প্রোডাক্টের প্রাইস দেখছেন প্রোডাকটের ব্রিথিং দেখবেন আচ্ছা প্রোডাক্টের প্রাইসটা কাটেন কুরিয়ার সিস্টেমটা হচ্ছে ভাই আপনি ফার্স্টে ভিডিও কল দেবেন ভিডিও কল দিয়ে প্রোডাক্টটা দেখবেন প্রোডাক্টটা দেখার পর যদি আপনার পছন্দ হয় তাহলে জাস্ট এক হাজার বিশ টাকা বুকিং মানি সেন্ড করে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন এরপর সেই আমরা ঠিকানা অনুযায়ী আপনি যে জেলা থাকেন ওই জেলা জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মধ্যে প্রোডাক্টে পাঠাবো প্রোডাক্ট এখানে যাওয়ার পর দেখে খুলে চেক করে চাকে চালিয়ে তারপর বাকি প্রোডাক্টটা পে করবেন এক হাজার বিশ টাকা মাস্ট ভিডিও কল দেবেন ভিডিও কল দিয়ে আমাদের শোরুমের এই লঘু সম্মিলিত এই জায়গাটা দেখে নেবেন একটু ভালো মতো দেখার পর তারপর পেমেন্ট করবেন যাতে আপনার কোনো রিস্ক না থাকে ধন্যবাদ আলাইকুম